রই হবে সব ময়দানে জমি জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে লড়াইয়ের রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির জাফরের বেশে কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির বেশে ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা দিনা নয় সে কোনো আসবে নারে করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিছছে মেহনতি জনতারে ইমানের উপর রাঘা তোরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছছে মেহনতি জনতারে ইমানের উপর রাঘা তোরা হানিছে বারে বারে প্রতারণারই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণারই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় ধর্মকে আজ পূজি করিয়া আগাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়া তু পাপে ধর্মকে আজি পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়া তো পাপে সব শিকড় তুলে সত্যের আনুজয় হন্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি